যাই বলুন না কেন, গতকাল রিঙ্কু সিং কিন্তু আমাদের স্পেশালি কেকেআর সমর্থকদের মন বা হৃদয় একেবারে জিতে নিয়েছেন, এটা কিন্তু নিঃসন্দেহে আপনাকে মেনে নিতেই হবে। রিঙ্কু সিংয়ের প্রথম একাদশের জায়গা পাওয়া নিয়ে বেশ কিছুটা কনফিউশন ছিল। ইভেন আমি নিজেও ভাবিনি যে ভারতের টিম ম্যানেজমেন্ট তাকে প্রথম একাদশে খেলার সুযোগ করে দেবে নাম্বার 7 ব্যাটার হিসেবে, মানে ওই পার্টিকুলার ডাউন the পজিশনে গিয়ে একজন স্পেশালিস্ট ব্যাটারকে বা ফিনিশারকে ভারতীয় দল যে ক্যারি করা লাক্সারিটা দেখাবে সেটা সত্যিকার অর্থে আমি নিজেও একেবারে বিশ্বাস করিনি। যে কারণে তার আগের ওই ভারতের প্রথম একাদশ বাছতে গিয়ে আমি নিজেও ব্যক্তিগতভাবে রিঙ্কু সিংকে একেবারেই রাখিনি। ভেবেছিলাম ভারত ওই জায়গায় একটা এক্সট্রা বোলিং অপশান খেলাবে, কিন্তু টিম ইন্ডিয়ার ম্যানেজমেন্ট এই জায়গায় গার্ডস নিয়ে ডেফিনেটলি রিঙ্কু সিংকে তারা যে দলে ইনক্লুড করে আসলেই কোনো রকম ভুল করেননি। সেটা গতকাল রিঙ্কু সিং তার খেলা ওই বিস্ফোরক 220 স্ট্রাইক রেট মেনটেন করে ওই 44 রানের ডেলিভার করা ইনিংসটার মধ্য দিয়েই যেন আরও একবার বুঝিয়ে দিলেন, তিনি যেন এই জানানটাও দিয়ে দিলেন তাকে যেন টি-20 বিশ্বকাপে ভারতের প্রথম একাদশে কোনোভাবেই উপেক্ষা না করা হয়, আর তিনি ভারতের হয়ে নিজের বেস্ট আউটপুট ডেলিভার করার জন্য একেবারে যে মুখিয়ে রয়েছেন টি-20 বিশ্বকাপের ওই শিরোপা ধরে রাখার লড়াইয়ে তিনি টিম ইন্ডিয়ার ওই মানে যুদ্ধে যে সামিল হওয়ার জন্য একেবারে যে প্রস্তুত রয়েছেন সেটা গতকাল তিনি আরও একবার বুঝিয়ে দিলেন 4টা 4 আর 3টা বিশাল ছক্কা দিয়ে সাজানো তার ওই 44 রানের ইনিংসটার মধ্য দিয়ে। খেয়াল করে দেখবেন রিঙ্কু সিং যখন ব্যাটিং করতে এসেছিলেন ভারতের স্কোরটা তখন ছিল 5 উইকেটে 166, তখনও কিন্তু বেশ কয়েকটা ওভার বাকি রয়েছে। এই পার্টিকুলার জায়গা থেকে তখন মনে হচ্ছিল যে টিম ইন্ডিয়ার রান রেটটা ঠিকঠাক থাকলেও উইকেট যেহেতু অনেকগুলো পড়ে গেছে সেই কারণে হয়তোবা খুব বেশি হলে স্কোরটা ওই 205 বা 210-এর মধ্যেই হয়তো আটকে যেতে পারে, কারণ তখনও হার্দিক পান্ডিয়া স্টিল ক্রিজে ছিলেন, কিন্তু হার্দিক পান্ডিয়া ক্রিজে থাকলেও মানে তাকে সঙ্গ দেওয়ার মতো প্রপার আর কোনো ব্যাটার সেভাবে ছিল না বললেই চলে, এক্সেপ্ট অফ রিঙ্কু সিং। তারপর রিঙ্কু সিংয়ের উপর অতটা সেভাবে ভরসা করতে পারিনি আমরা তার উপর, কারণ গত টি-20 সিরিজটা সাউথ আফ্রিকার এগেনস্টে তিনি মানে 15 জনের দল থেকে বাদ পড়েছিলেন। মনেই করা হচ্ছিল যে তিনি টি-20 বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডে হয়তো জায়গা নাও পেতে পারেন, আর তার উপর তার আগের সিরিজগুলোতে তিনি সেভাবে খেলার অপরচুনিটিও পাননি। দীর্ঘ একটা সময় ধরে তিনি ভারতীয় দলের জার্সি গায়ে কোনো আন্তর্জাতিক টি-20 ম্যাচ সেই অর্থে কিন্তু খেলতে পারেননি। এই কারণেই রিঙ্কু সিংকে নিয়ে কিছুটা সংশয়ের জায়গা ছিল ডেফিনেটলি, কিন্তু এই রিঙ্কু সিং খুবই অপ্রত্যাশিতভাবে গতকাল শেষের দিকে গিয়ে যেভাবে ভারতের ইনিংসটাকে অ্যাক্সিলারেট করলেন, তার থেকেও বড় কথা ওই 99 রানের অভিষেক শর্মা আর সূর্যকুমার যাদবের মধ্যেকার পার্টনারশিপটা হয়ে যাওয়ার পর ভারতের ইনিংসে কিন্তু আর একটাও 30 ঊর্ধ্ব পার্টনারশিপও গড়ে ওঠেনি। কিন্তু রিঙ্কু সিং যে 44 রানের অপরাজিত বিস্ফোরক ইনিংসটা ডেলিভার করলেন, ওই পার্টিকুলার ইনিংসটার মধ্য দিয়ে তিনি যে তিনটা গুরুত্বপূর্ণ পার্টনারশিপ গড়ে তুললেন, দুইটা 20 অড রানের আর একটা ওই সম্ভবত 19 রানের বোধহয় পার্টনারশিপ তিনি গড়ে তুলেছিলেন। এই তিনটা জুটির উপর ভর করেই ওই 166-তে 5 থেকে 20 ওভার শেষে ভারতীয় দল পৌঁছে গেল 7 উইকেটে 238 এই অবস্থায়। আর তার ফুল ক্রেডিটটাই হচ্ছে ডেফিনেটলি আমাদের কেকেআরের গর্ব এই রিঙ্কু সিংয়ের।
তিনি শুরুতে হার্দিক পান্ডিয়ার সঙ্গে ওই একটা যে 20 অড রানের পার্টনারশিপ গড়ে তুললেন, তারপর আকসার প্যাটেল যখন ক্রিজে এসেছিলেন, আকসার প্যাটেল আর পরবর্তীতে আর্শদীপ সিং, এই দুজন কিন্তু ব্যাট হাতে সেভাবে কন্ট্রিবিউট করতে পারেননি। হার্দিক পান্ডিয়ার থেকে কিছুটা মানে সঙ্গ পেলেও আকসার প্যাটেল আর আর্শদীপ সিংয়ের সঙ্গে যখন পার্টনারশিপটা গড়ে তুলেছিলেন রিঙ্কু সিং, তার সিংহভাগ মানে 90% ক্রেডিটটাই ওই জায়গায় রিঙ্কু সিংয়েরই ছিল। আর রিঙ্কু সিংয়ের গতকালের যে ব্যাটিংয়ের বৈশিষ্ট্যটা দেখে আমার সবচেয়ে ভালো লাগলো, তিনি এক্সট্রাঅর্ডিনারি কিছু ট্রাই করেনি সেইভাবে। এখন রিসেন্ট পাস্টে স্পেশালি ওই ডেথ ওভার্সে নামলে ব্যাটাররা যেভাবে ইনোভেটিভ শট খেলার জন্য বা র্যাম শট খেলার জন্য মুখিয়ে থাকেন, বলের পেস ইউজ করে কিংবা টার্নটাকে ব্যবহার করে তারা যেভাবে শর্টকাট মেনটেন করে গ্যালারির বাইরে বল পাঠানোর চেষ্টা করেন, রিঙ্কু সিংকে দেখলাম গতকাল সেই প্রচেষ্টার দিকে একেবারেই যাননি। তিনি স্রেফ নিজের বেসিকের উপর নিজের ভরসাটা রাখতে চেয়েছিলেন, একেবারে বলের লাইন অনুযায়ী, লেংথ অনুযায়ী, মেরিট অনুযায়ী তিনি বলকে গ্যালারির বাইরে পাঠিয়েছেন। অফ সাইডের বলকে অফ সাইডেই পাঠিয়েছেন, লেগ স্টাম্প করিডোরের বলকে তিনি লেগ সাইড বরাবরই শট খেলে বাউন্ডারির বাইরে পাঠিয়েছেন। উইকেট করিডোরের ডেলিভারিগুলোকে দেখছিলাম ডাউন the উইকেটে এসে কিংবা ওই স্পেশালি ভি জোনটা দিয়ে শট খেলে তিনি খুব সুন্দরভাবে সেগুলোকে বাউন্ডারির বাইরে নেগোশিয়েট করেছেন। 4টা 4, 3টা বিশাল ছক্কা তিনি মেরেছেন। তার থেকেও বড় কথা, ওই শেষ ওভারে ড্যারিয়েল মিচেল যখন বল করতে এসেছিলেন, ওই পার্টিকুলার ওভারে তাকে 2টা ছক্কা আর 2টা 4 মেরে যে 21টা রান তুললেন রিঙ্কু সিং, ওই পার্টিকুলার ওভারটাই কিন্তু ভারতের আলটিমেটলি জয়ের মোমেন্টামটা সেট করে দিয়েছিল বলতে পারেন একেবারে শেষ মুহূর্তে। কারণ ওই ওভারটার জন্যই কিন্তু 19 ওভারে 217 থেকে ভারত 20 ওভার শেষে পৌঁছে গেছিল 238-এর মতো এরকম একটা ধরাছোঁয়ার বাইরে চলে যাওয়ার টোটালে। আর রিঙ্কু সিংয়ের এই পার্টিকুলার ইনিংসটাকে আমি যদি এক কথায় বর্ণনা করার চেষ্টা করি, একবারে মাইন্ড ব্লোয়িং একটা ইনিংস ছিল। ডেফিনেটলি রিঙ্কু সিংয়ের জন্য এর চাইতে ভালো কামব্যাকের মঞ্চ আর হতেই পারতো না। আর তিনি এই পার্টিকুলার ইনিংসটার মধ্য দিয়ে ভারতীয় দলের ম্যানেজমেন্টকে আরও একবার জানান দিয়ে দিলেন, টি20 বিশ্বকাপের মঞ্চে গিয়ে যতই আনঅ্যাভেলেবেল প্লেয়াররা বা এই পার্টিকুলার সিরিজে ওয়াশিংটন সুন্দর কিংবা তিলক ভার্মারা অ্যাভেলেবেল থাকতে না পারুন না কেন, সেই কারণে হয়তো রিঙ্কু সিংকে টিম কম্বিনেশনের কারণে ভারতীয় দল হয়তো প্রথম একাদশে এনেছে ঠিকই, কিন্তু তারা যখন আবার 15 জনের চূড়ান্ত স্কোয়াডে ফেরত আসবেন, রিঙ্কু সিংকে কিন্তু ভারতের টিম ম্যানেজমেন্ট কখনোই আউট অফ the count করতে পারবেন না। এইরকম আরও দুই একটা ইনিংস যদি তিনি এই চলতি সিরিজে ডেলিভার করতে পারেন, তাহলে ডেফিনেটলি আমি কিন্তু আপনাকে এখন থেকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আসন্ন টি20 বিশ্বকাপে ভারতের প্রায় প্রত্যেক ম্যাচের একাদশেই রিঙ্কু সিংকে আমরা নিয়ম করে ফার্স্ট ইলেভেনে দেখতে পাবোই পাবো। কেমন লেগেছিল গতকাল আমাদের কেকেআরের গর্ব রিঙ্কু সিংয়ের খেলা, ওই অপরাজিত 44 রানের বিস্ফোরক ইনিংসটা, যেটা তিনি 220 স্ট্রাইক রেট মেনটেন করে ডেলিভার করেছিলেন? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।